شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شبيه له ولا نظير له ولا مثيل له ولا مثل له ولا شبه له ولا كفو له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا ومعشوقنا ومقصودنا ومحبوبنا ومطلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه الذين هم خلاصة العرب العرباء وخير الخلائق بعد الأنبياء، وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الحكيم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم، إنك لمن المرسلين على صراط مستقيم.
تنزيل العزيز الرحيم. وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله تعالى عليه وسلم: إنما بعثت معلما ولأتمم مكارم الأخلاق. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال نبينا لأصحابه: إن أخاكم عبد الله بن رواحة لا يقول الرفث، وهو يقول: وفينا رسول الله يتلو كتابه، وفينا نبي الله يتلو كتابه، إذا انشق معروف من الفجر ساطع، فأرانا الهدى بعد العمى فقلوبنا، فأرانا الهدى بعد العمى فقلوبنا به موقنات أن ما قال واقع، به موقنات أن ما قال واقع.
يبيت يجافي جنبه عن فراشه، يبيت يجافي جنبه عن فراشه، إذا استثقلت بالمشركين المضاجع، إذا استثقلت بالمشركين المضاجع. وقال الشاعر: والليل ہے والليل میں ہے زلف محمد کا ترنم، والليل میں ہے زلف محمد کا ترنم، والشمس میں ہے رخسارہ احمد کا ترنم، والشمس میں ہے رخسارہ احمد کا ترنم، والفجر میں ہے صبح رسالت کی بشارت، والفجر میں ہے صبح رسالت کی بشارت، والعصر میں ہے دور نبوت کی بشارت، والعصر میں ہے دور نبوت کی بشارت۔ ফুলমালির ফুলমালির চালা ফজরগঞ্জ আলিম মাদ্রাসার নুরানি শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলন ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, বেরাদরান ইসলাম, কথা না বললেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাকে আপনাকে খুব পিয়ার করে, মহব্বত করে এত বড় দামি মজলিসে বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তাআলা, মহিয়ান গরিয়ান রব্বুল আলামিনের জন্য সমস্ত প্রশংসা।
আলহামদুলিল্লাহ।
প্রশংসার মালিক একমাত্র কে?
আল্লাহ।
ইবাদতের উপযুক্ত একমাত্র কে?
আল্লাহ।
সত্যই মাবুদ একমাত্র কে?
আল্লাহ।
আল্লাহ। স্রষ্টা একমাত্র আল্লাহ, ক্ষমতাবান একমাত্র আল্লাহ, কুদরতওয়ালা একমাত্র আল্লাহ। ক্ষমতা সৃষ্টি যার, ক্ষমতা তার, সৃষ্টি যার, কর্তৃত্ব তার। আমার উপর, আমার পরিবারের উপর, সমাজের উপর, দেশ ও জাতির উপর কর্তৃত্ব ক্ষমতা কার চলবে?
আল্লাহ।
আর দুসরা কারোর নয়। আমাদের আকীদা এবং বিশ্বাস হলো আল্লাহ একমাত্র সকল ক্ষমতার উৎস। এটা কোরআনে কারিমের স্পষ্ট আয়াতের অনুবাদ। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, এটা আয়াতুন কারিমাতুন।
গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি আয়াত। এবং এই আকি এই আয়াতের সম্পর্ক আকীদায়ে হাক্কার সঙ্গে, সত্য আকীদা, সঠিক বিশ্বাসের সঙ্গে। একজন ইনসান, নারী হোক আর পুরুষ হোক, সে যদি সত্যিকার অর্থের মুমেন হতে চায়, তাহলে তাকে মনোজগতে এই বিশ্বাস পোষণ করতে হবে, সকল ক্ষমতা একচ্ছত্র মালিকানা একমাত্র কার? আমার আর আপনার সত্তাগত কোনো ক্ষমতাই নাই। এই যে আমি হাত নাড়াচ্ছি, আমি কি আমার শক্তিতে হাত নাড়াচ্ছি না আল্লাহ আমাকে হাত নাড়াইতে তৌফিক দিচ্ছেন? কেন এই যে আমি কথা বলছি, আপনারা কথা শুনছেন কান দ্বারা, হ্যাঁ? এ কানের ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন, সে শুনবে। চোখের ক্ষমতা আল্লাহ দিয়েছেন, চোখ দেখবে। জিহ্বার ক্ষমতা আল্লাহ দিয়েছেন, সে কথা বলবে, ঠিক না? তা আমার অঙ্গ প্রত্যঙ্গের সাথে দেয়া যে ক্ষমতা, যে শক্তি, এটা কার দেয়া ভাই?
আল্লাহ।
তাহলে আমরা এখানে যে আসছি, আমরা কি আমরা আমাদের সত্তা শক্তিতে আসতে পেরেছি, না আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে এনেছেন? কে এনেছেন? কেন এসেছি? দিলে দরদ পয়দা করবার জন্য, অন্তরে আল্লাহর মহব্বত পয়দা হয় যেন, এই জন্যই তো আমরা এখানে এসেছি নাকি? জোরে সুরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এসকে মাওলা, মাওলার প্রেম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেম ভালোবাসা অর্জন করতে হলে যারা মাওলা প্রেমিক, নবী প্রেমিক, তাদের সান্নিধ্যে আসতে হবে, তাদের সংস্রব গ্রহণ করতে হবে। এ কথাই তো ডক্টর কবি ইকবাল বলেছেন, তিনি তার ভাষায় বলেছেন, তামান্না দর্দ দিল কি হ্যায়, तमन्ना दर्द दिल की है तो कर खिदमत फकीरों की, नहीं मिलता है ये गौहर बादशाहों के खजीनों में। মাওলা পাকের মহাব্বত, দ্বীনের মহাব্বত, আল্লাহর হুকুমের মহাব্বত, আল্লাহর নবীর সুন্নতের মহাব্বত যদি তুমি দিলে বসাইতে চাও, লালন করতে চাও, তাহলে যারা আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, তাদের খিদমত করো, তাদের সেবা করো, তার মানে তাদের সঙ্গে সময় ব্যয় করো। আমরা সবাই রাজি আছি ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা আল্লাহওয়ালাদের মজলিসে বসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ও ভাই, ঈমান বড় দামি নিয়ামত। ঈমান
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
প্রধান অতিথির আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
জোরদিঘির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ফজরগঞ্জের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ফজরগঞ্জের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ফুলমালিচালার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
পাহাড়বাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
মাদ্রাসার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
নুরানি শাখার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
ফজরগঞ্জের পক্ষ থেকে। সম্মানিত সুধী, আজকের আমাদের যিনি প্রধান অতিথি, বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক মনোনীত শেখ হাসিনার মনোনীত ক্যান্ডিডেট, আমাদের ঘাটালের সাড়ে চার লক্ষ নয়নের মণি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আপনারা যারা এদিক সেদিকে এখনো ঘোরাফেরা করতেছেন, দয়া করে দয়া করে আমাদের এই সামিয়ানার নিচে চলে আসুন। আমি আজকের অনুষ্ঠানে যিনি সম্মানিত প্রধান অতিথি, শেখ হাসিনা কর্তৃক মনোনীত বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত ক্যান্ডিডেট, আমাদের ঘাটাইলের মধ্যমণি, ডাক্তার থেকে জননেতা, জননন্দিত নেতা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, দয়া করে আমাদের সামিয়ানার নিচে চলে আসুন এবং তাদের সফর সঙ্গী সহ আমি আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি। ডক্টর শহীদুল ইসলাম এবং আমার সুপরিচিত নেতা হেস্টিং ভাই, ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের সাবেক চেয়ারম্যান, ঘাটাইল উপজেলার যুগ্ম সাধারণ সম্পাদক জনাব হেকমত শিকদার, ডক্টর শহীদুল ইসলাম, অ্যাটর্নি শহীদুল ইসলাম সাহেবকে আমি মঞ্চে আসার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। এক এম গুলজার হোসেন ভাই, গুলজার ভাই নেতা।